লালমনিরহাট সদর উপজেলার তিস্তা রেলওয়ে সেতু এবং তিস্তা সড়ক সেতুর ঠিক মাঝখানে আমার পেছনে রয়েছে কিন্তু একটি জনতার মঞ্চ। তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির প্রধান সমন্বয়ক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর ডাকে জাগো বাহে তিস্তা বাঁচাই এই স্লোগানে, জাগো বাহে তিস্তা বাঁচাই এই স্লোগানে তিস্তা পাড়ের আপামর জনতা, লাখ লাখ মানুষ কিন্তু আজকে জমা হয়েছে তিস্তা নদীর দুই পাড়ে। তাদের সকলের প্রাণের দাবি, তাদের সকলের একটাই চাওয়া, তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়ন করা। আর লালমনিরহাটে বেশ কয়েকটি স্থানে কিন্তু গণজমায়েত হয়েছে, সাধারণ মানুষ সেখানে জমা হয়েছে। তাদের চাওয়াপুর বিভাগে মোট 11টি পয়েন্টে কিন্তু লাখ লাখ মানুষ জমা হয়েছে এবং এই যে 48 ঘন্টা ব্যাপী এই কর্মসূচি কিন্তু চলমান থাকবে আগামীকাল পর্যন্ত। আজকে বক্তব্য রাখবেন তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং আগামীকাল 18 তারিখে তিস্তা নদী রক্ষা আন্দোলনের একাত্মতা ঘোষণা করে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বন্যা হলেই ত্রাণ এবং নদী ভাঙন হলেই জিও ব্যাগ, কিন্তু এই জিও ব্যাগ এবং ত্রাণের ব্যবসা বন্ধ করতে হবে। এখন সকলের প্রাণের দাবি, সকলের চাওয়া পাওয়া একটাই, তা হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা এবং যতক্ষণ পর্যন্ত না তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের ডাক আসবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন, এই কর্মসূচি, এই লাগাতার কর্মসূচি চলমান থাকবে, অব্যাহত।